আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, ভারতীয় ভিসায় একজন রোগীর সাথে কতজন পর্যন্ত সর্বোচ্চ অ্যাটেন্ডেন্স হিসাবে ভারতে প্রবেশ করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। পূর্বেও আমার এই বিষয়ে একটা ভিডিও রয়েছে, তারপরও এই বিষয়টা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। দর্শকবৃন্দ, ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট আপনি পাবেন সবার আগে। দর্শকবৃন্দ, আপনি যদি ভারতে প্রবেশ করতে চান একজন রোগী, ধরুন এখন আপনি অ্যাটেন্ডেন্স দিতে চাচ্ছেন দুজন বা তিনজন বা একজন, এখন আসলে কতজন আপনি ভারতে যেতে পারবেন অ্যাটেন্ডেন্স হিসেবে? যদি আপনার রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক হয়, এখন আপনি ক্যান্সারের একজন পেশেন্ট বা আপনার অর্থোপেডিক্সের একজন পেশেন্ট, সে হচ্ছে চলাফেরা করতে পারে না, তাকে ধরে ধরে নিয়ে যেতে হয়, এমন যদি একজন রোগী হয়, তার সাথে আপনি একজন অ্যাটেন্ডেন্স দিলেন, তাহলে কিন্তু তারা ধরে নেবে যে আপনি কি, আপনার বিষয়টা তারা রিজেক্ট করার সম্ভাবনা থাকে। এখন এটা হচ্ছে রোগের উপরে নির্ভর করে। এমনও রোগ আছে যেটা একাই গিয়ে চিকিৎসা করা যায়, সুস্থ সবল মানুষ, ভিতরে প্রবলেম আছে, এই জিনিসটা কিন্তু একাই সলভ করা যায়, এই জন্য কিন্তু সিঙ্গেল ভিসা দিয়ে দেয় অনেক। এখন এটা হলো আপনার কি রোগ হয়েছে, এই রোগের উপর ডিপেন্ড করবে আসলে যে আপনার রোগী কতজন অ্যাটেন্ডেন্স তারা অ্যালাউ করবে। তবে আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে যেটা দেখতে পাচ্ছি, আপনি একজন রোগীর সাথে দুইজন অ্যাটেন্ডেন্স দিতে পারেন, এটা সবচেয়ে বেটার ওয়ে। তিনজন দিতে গেলে কিন্তু প্রবলেম হয়, সেক্ষেত্রে ভিসা রিজেকশনের হার অনেকাংশে বেশি। এখন ধরেন আপনি আপনার ফ্যামিলিতে আপনারা স্বামী স্ত্রী আছেন, স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন রোগী একজন অ্যাটেন্ডেন্স, এখন আপনারা আরো দুইটা বা তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাদেরকে কার কাছে রেখে যাবেন? এই জন্য আপনি এই যে পাঁচজন আছে টোটাল বা চারজন আছে, সবাইকেই ভারতে নিয়ে যেতে পারবে। রোগী একজন হোক, এতে কোনো সমস্যা নেই, রোগী একজন এবং সাথে যে অ্যাটেন্ডেন্স যাবে একজন, বাকি যদি ওরা বারো বছরের কম হয় বয়স, তাহলে এগুলো এক্সমিস ভিসা হবে, মানে মা বাবার সাথে ভারতে প্রবেশ করার জন্য তারা এন্ট্রি ভিসা আপনাকে দিয়ে দেবে। এটা কিন্তু অ্যাটেন্ডেন্স হিসাবে না, কারণ ছোট বাচ্চা সেই অ্যাটেন্ডেন্স কিভাবে হবে। এখন আসি হচ্ছে রোগী এবং অ্যাটেন্ডেন্স যা আছে তাদের যে সম্পর্কটা রয়েছে এটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। অনেকে আছেন যাদের হচ্ছে ফ্যামিলিতে মেম্বার রয়েছেন বা অনেকেই ফ্যামিলি মেম্বাররা দেশের বাইরে রয়েছে বা অনেকে পাসপোর্ট নাই, গ্রামের বেশিরভাগ মানুষ তো গ্রামে থাকে, এখন সে চিকিৎসা করতে ভারতে যাবে, এখন তার ফ্যামিলিতে আসলে বোঝার মতো ব্যক্তি নাই, এখন পাড়া প্রতিবেশী একজন সে একটু ভালো বুঝে, এখন তারে নিয়েই ভারতে যাওয়ার একটা ইচ্ছা আছে। এখন এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে কিন্তু যে রক্তের যে সম্পর্ক আছে এইটা ছাড়া কিন্তু এখন ভারত ভিসা খুব কম ইস্যু করছে, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনার যে রক্তের সম্পর্ক রয়েছে ফার্স্ট ব্লাড অথবা সেকেন্ড ব্লাড এরকম হোক সমস্যাটা, ব্লাডের মধ্যে একজন ব্যক্তিকে নিয়ে যাওয়ার জন্য ট্রাই করবেন এবং একটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখে দিবেন যে আসলে কি কারণে আপনি এই ব্যক্তিকে নিয়ে যাচ্ছেন, আপনার পরিবারের কেউ নাই এই বিষয়টা উল্লেখ করে, বা পরিবারের সবাই আছে, সবাই দেশের বাইরে আছে, অথবা কারো পাসপোর্ট নেই, ওই ব্যক্তিটাকে নিয়ে গেলে আপনার লাভ হবে বা আপনাকে সে দেখভাল করবে, এই বিষয়টা উল্লেখ করে আপনি কিন্তু সুন্দর করে একটা কভার লেটার তাদেরকে লিখে দিলে আশা করছি ভালো হবে। এখন আসেন পাড়া প্রতিবেশী, দূরের একটা সম্পর্ক, এক্ষেত্রে কিন্তু অনেকে আমাকে কল দেন যে ভাই কোর্ট এফিডেভিট করছি যে তাকে নিয়ে যেতে চাই, এটা আসলে তেমন একটা ম্যাটার করে না, এটা জাস্ট একটা ফর্মালিটিস, ঠিক আছে। যদি আমরা এমনও দেখতে পেয়েছি যে আপনার চাচা ভাতিজা, আপন চাচা ভাতিজা ভারতীয় মেডিকেল ভিসার জন্য ফাইল জমা জমা দিয়েছে, কিন্তু ভাতিজার ভিসা হয়নি, চাচার ভিসা হয়ে গেছে, এরকম কিন্তু আমরা দেখতে পেয়ে পেয়েছি। এমনকি আশ্চর্য ধরনের ঘটনা আরো ঘটেছে, মা এবং ছেলে ভারতীয় ভিসার জন্য মেডিকেল ভিসার জন্য আবেদন করেছে, মাকে ভিসা দিয়ে দিয়েছে, ছেলেকে ভিসা দেয়নি। স্বামী স্ত্রীর ক্ষেত্রেও আমরা এরকম ঘটনা দেখেছি, ওয়াইফকে ভিসা দিয়ে দিয়েছে, স্বামীকে দেয়নি। কারণ ইয়ং মানুষগুলো দেখলে তারা সন্দেহ বাড়িয়ে দিয়েছে। এখন তো আপনারা জানেন ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, আর এই মেডিকেল ভিসা দিয়ে অনেকেই বিভিন্ন দেশে এম্বাসি ফেস করতেছে, আর এটার জন্য কিন্তু ভারত তাদের সন্দেহ বাড়িয়ে দিয়ে এই ভিসাগুলো রিজেক্ট করছে। এই হলো মোটামুটি বিষয়। তো আশা করছি যে রুগীর সাথে কয়জন যাবেন এবং কে যাবেন, কি সম্পর্ক, এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারছেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমরা কিন্তু সবসময় চেষ্টা করব আপনাকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।